ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে চলা দীর্ঘ পারিবারিক বিতর্কের অবসান ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা আলোচনা ও বিতর্কের পর অবশেষে বিষয়টি ইসলামী শরিয়াহ অনুযায়ী নিষ্পত্তি হয়েছে বলে নিশ্চিত করেছে উভয় পক্ষ।
Stella featuring next level, eh? Walton, side by side.
আমি হসপিটাল, আমার যেদিন বেবি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশারি টানাও, মানে আমি উঠতে পারি না বেড থেকে। আমি অনেক সাফার করছি। ইভেন আমার বেবি যখন, আমি প্রেগনেন্ট যখন, আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি। কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই। আর ওর প্রথম বঙ্কের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই, মানে সে
জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা আদনান তার স্ত্রীর সাথে ঝামেলা চলছিল, একের পর এক অভিযোগ তার স্ত্রীর ছিল। আবু ত্বহা আদনান স্ত্রীর প্রতি অভিযোগ করে নাই, তিনি শুধুমাত্র পাল্টা জবাব দিয়ে গিয়েছিলেন। অবশেষে তাদের একটা সমাধান হয়েছে, শরিয়া আইনের ভিত্তিতে তাদের ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গিয়েছে। তো কিভাবে তালাক হলো, তালাকের পর তার স্ত্রী কি পেল, এ বিষয় নিয়ে আমরা জানবো, এবং তালাক হওয়াটা কতটুকু যুক্তিক হয়েছে এবং কেন তালাক তিনি দিলেন এই আবু ত্বহা আদনান, পাশাপাশি আবু ত্বহা আদনান এই যে মহিলার উপর, তার স্ত্রী সাবিকুন নাহার উপর কেমন নির্যাতন করতেন তার একটু বর্ণনা তিনি দিয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে টানা আলোচনা ও বিতর্কের পর অবশেষে বিষয়টি ইসলামী শরিয়াহ অনুযায়ী নিষ্পত্তি হয়েছে বলে নিশ্চিত করেছে উভয় পক্ষ।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
মঙ্গলবার আবু ত্বহা ও সাবিকুন নাহার নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত স্ট্যাটাসে বিষয়টির সমাধানের ঘোষণা দেন। আবু ত্বহা তার স্ট্যাটাসে লিখেছেন, বরেণ্য ওলামায়ে কেরামের উপস্থিতিতে মাশওয়ারার ভিত্তিতে পারিবারিক বিষয়গুলো শরিয়াহ মোতাবেক সুন্দরভাবেই সমাধান করা হয়েছে। তিনি জানান, তিনি সাবিকুন নাহারকে খোলা তালাকের প্রস্তাব দিয়েছিলেন এবং সাবিকুন নাহার তা গ্রহণ করেছে, ফলে এখন তাদের মধ্যে আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই। তিনি আরও উল্লেখ করেন, বিয়ের সম্পূর্ণ মোহর পূর্বেই পরিশোধ করা হয়েছিল এবং উভয় পক্ষের মধ্যে কোনো দেনা পাওনা বাকি নেই। সাবিকুন নাহার তোহা জিন্নুরিন ইসলাম সেন্টারে গত বছর যে অর্থ ও স্বর্ণ প্রদান করেছিলেন তা উলামায়ে মাজলিসের তত্ত্বাবধানে নির্ধারিত সময়ের মধ্যে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আট ভরি স্বর্ণ বিনিময়ে তালাকের খবর প্রচারিত হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা বলে জানান আবু ত্বহা আদনান। তিনি বলেন, বিষয়টি গুজব ছাড়া আর কিছুই নয়। সন্তানের দায়িত্ব ও অভিভাবকত্ব নিয়েও উভয় পক্ষ উলামায়ে কেরামদের মজলিসে শরিয়াহ সম্মতভাবেই ফয়সালা মেনে নিয়েছেন। এর মধ্যে দিয়ে আবু ত্বহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের পারিবারিক অধ্যায় আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই দম্পতির মধ্যে বিরোধের যে অধ্যায় গত কয়েক মাস ধরে তোলপাড় সৃষ্টি করেছিল তা অবশেষে ইসলামী বিধান অনুযায়ী।
আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি। কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই। আর ওর প্রথম বঙ্কের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই, মানে সে ছেড়েই দিছে সব, সে করে না, এক কথায় সে করে না। সে তাকে কি ছেড়ে দিয়েছে কিভাবে জানেন? সে তাকে এক, এক কাপ চা বানিয়ে খাওয়ায় না, সে তার জন্য একটা ভাত রান্না করতো না। ওকে ঠিক আছে বিয়ে করো, ওকে ঠিক আছে বিয়ে করো, আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো, কেন আমি কেন ইনভলভ হইতে পারি, এটা তো আমার দ্বারা পসিবল না, তুমি যাও করে ফেলো, কখনো কারোর সাথে চলো, আমাকে কেন ইনভলভ। আমি অনেক হাতে পায়ে ধরছি, এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে। এগুলো আমার লাইফের আট থেকে ছয় বছর আগের ঘটনা।
যা আপনি বলেছেন তার ঘরে তার ঘরে এক হাজার টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয়। এরপর থেকে এরপর তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন আহ এক হাজার টাকার বেশি পরিমাণের আহ, টাকা তার কাছে কি আছে বর্তমানে? মানে তার পরিবর্তন কি হয়েছে? মানে কেন এই কথা বলছি?
ওটা তো ওটা তো আর বলার অপেক্ষা রাখে না। তারপরে তো ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই অনেক ভালো, সবাই ভালো আছে, সবাইকেই সে ভালো রাখছে ফিনান্সিয়াল দিক থেকে। যেটা বলছিলাম, যদি আমার কাছে অর্থনৈতিক বিষয়টা বা টাকা পয়সা আগে কিংবা এখন ম্যাটার করতো, তাহলে হয়তো আজকে আপনারা এই বিষয়টা জানতেনও না, এটা যদি আমার কাছে ম্যাটার করতো।
হুম। ওকে। হুম।
তো যাই হোক, তারপর যেটা বলি, আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম, বিয়ের বিষয়টা আগে ক্লিয়ার করলাম যে আমি কারো উপরে আসিনি, আমাকে এমন ভাবে বিয়ে তারা করছে, তারা তারা এটা অস্বীকার করতে পারবে।
ওকে, ফাইন। এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল যে আপনি আপনি যখন বিয়ে করেছেন তখন কি তার আগের স্ত্রীর কাছ থেকে আপনি আহ, আপনাকে বিয়ে করার অনুমতি নিয়েছে কিনা, এরপর আপনি তার কাছ থেকে এসেছেন।
ওইটা ওইটা কাজী সাহেব নিজেও বলবে, কাজী সাহেব নিজেও বলতে পারবে যে তার সাথে সে নিজে কথা বলছে। বিয়েগুলো তো এত সহজ না, এগুলো আইনি প্রসেস আছে। তারা আমাকে যে বিয়েটা আমরা করছি এবং সে পূর্বে তার বিবাহিত, এই বিষয়গুলো অবশ্যই ইনভেস্টিগেট করে কাজী সাহেব দেন তার।
হুম। অ- অনেকেই হা- শত শত প্রশ্ন করছে আপনার কমেন্টের মধ্যে, আমি কি কিছু প্রশ্ন নিতে পারি সেখান থেকে আপনার জন্য মাঝে মধ্যে?
যদি প্রাসঙ্গিক হয়, যদি প্রাসঙ্গিক হয়।
আচ্ছা, যদি প্রাসঙ্গিক হয় আপনাকে প্রশ্নগুলো করতে পারি। হ্যাঁ, একজন করেছে এই বিষয়টা যেহেতু নিয়ে আপনি কথা বলছেন, আমি এই বিষয় সংক্রান্ত একটা দুইটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি কমেন্ট বক্স থেকে। আপনি আরো লম্বা ইতিহাস বলবেন, সেদিকে যাচ্ছি। কিন্তু এই বিষয় বলছে যে আপনি যখন বিয়ে করছেন আবু ত্বহা আদনান, তখন কি আপনি জানতেন কিনা যে ত্বহা আদনান বিবাহিত? এরপরও কেন তাকে বিবাহ করলেন?
এই যে সে তার ওয়াইফের পক্ষ থেকে, তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে মানে যে একটা তাদের অবদান, মানে সে কি করবে, তার হাজবেন্ডকে বিয়ে করাবে। তা আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম এবং আমি একটা মাদ্রাসা,
আগের স্ত্রী তাকে বিয়ে করাবে এটা আপনি জানলেন কিভাবে?
আমার সাথে কথা বলতেছে।
কে তার আগের স্ত্রী?
জি, কি বললাম তো, সে নিজে আমার সাথে কথা বলতেছে, আমাকে কিভাবে চলতে হবে, এভাবে সে এমন, সে তেমন, এভাবে সে বলতেছে।
বাহ, চমৎকার তো। মানে আগের স্ত্রী আপনাকে আহ, তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করেছে আগের স্ত্রী।
তা এটা আমারও প্রশ্ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, বাহ, অনেক।
এখন আমার প্রশ্ন হচ্ছে, সে সে তো তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে হয়তো ডিলিংসই হচ্ছে অর্থনৈতিক বিষয় বা তার যে আমার মনে হয় যে তাকেও তাকেও এত পরিমাণে প্রেসার দেওয়া হয়েছে যে আমার মনে হয় সে বাধ্য হয়েছিল ওই সময়টা ওইভাবে ডিল করতে।
হুম। আদনান আসলেই সৌভাগ্যবান। হুম, হুম।
তাকে এমন ভাবে বাদ, আমার জায়গায় যে কোনো মেয়ে জানেন, আমি নিজেও তাকে শতবার বলছি যে ওকে ঠিক আছে বিয়ে করো, ওকে ঠিক আছে বিয়ে করো, আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো, কেন আমি কেন ইনভলভ হইতে পার, এটা তো আমার দ্বারা পসিবল না, তুমি যাও করে ফেলো, কখনো কারোর সাথে চলো, আমাকে কেন ইনভলভ। আমি অনেক হাতে পায়ে ধরছি, কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি আমি তারপর পারিনি, তুমি করো, আমাকে কেন ইনভলভ করে।
হুম।
কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে, এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয়, এটা তার জন্য সে প্রশ্নবিদ্ধ হবে, সে কেউই তাকে সাপোর্ট করবে না। আচ্ছা আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি গ্রাজুয়ালি, আমি একেবারে সব
হুম, হুম, হুম। জি, জি, গ্র্যাজুয়ালি আসুন। হ্যাঁ।
তা এখন সে যেহেতু প্রথম, তারপর এখন ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি কেন বিয়ে বসলাম, তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে, তার সাথে ডিলই যে বাবা খাওয়া পড়া দিয়ে আমি আমার মতো চলি, সে তাদের অবস্থানে তারাও তেমন। এমন অসংখ্য মেয়ে আছে বাংলাদেশে, অসংখ্য মেয়ে আছে, আমি তাদের মধ্যে না, আলহামদুলিল্লাহ। এ আমি এটা এটা আমার রুচি, আমি তাদের মধ্যে না। সে তাকে ছেড়ে দিয়েছে, সে আমি তাকে বিয়ে করেছি, কিন্তু আমি তো তাকে ছাড়ি নাই যে তুমি আরো চোদ্দটা বিয়ে করো। আমি তো সে তাকে কি ছেড়ে দিয়েছি কিভাবে জানেন? সে তাকে এক, এক কাপ চা বানিয়ে খাওয়ায় না, সে তার জন্য একটা ভাত রান্না করতো না। এখন হয়তো সব উল্টে যাবে, সব উল্টে যাবে, দুই বছর থেকে উল্টে গেছে। মানে আমার, আমি যখন বিয়ে করি তখনের সিচুয়েশন, সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে, মুক্তি পেতে চাইছে। তো আমি তো বরং, কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই।
আচ্ছা, আগের বউ আপনাকে কেন বিয়ে করতে, আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ, এর কারণ কি শুধুমাত্র অর্থনীতি?
আমার ঘরে না, এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কিনা, কারণ এত কিউরিয়াস একটা মহিলা এটা তো হইতে পারে না। একটা মানুষ একটা তার হাজবেন্ডকে বিয়ে করাবে, এটা কিভাবে পসিবল?
হুম।
দেখেন ম্যাডাম, এরকমও কিন্তু কারণ থাকে।
তাহলে পরে আর কি জানতে পেরেছেন কি কারণে?
তো এখন এটা তারা জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানেন কি তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটা বিয়ে করা জায়েজ আছে, তার জরুরত ওকে করছে, বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে।
হুম, আচ্ছা। হুম, হুম। বুঝতে পেরেছি।
কিন্তু বিষয়টা আসলে এত মহানের না।
জি।
আমি গ্রাজুয়ালি আসতেছি, আমি ক্লিয়ার করব, প্রতিটা বিষয় ক্লিয়ার করব, আমি ক্লিয়ার করার জন্যই আসছি।
জি, জি।
তারপর আহ, যেটা বলছিলাম যে আমি তো তাকে ছেড়ে দেইনি, আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাট, আমার ঘরের একটা কাপ, একটা চামচ, এক এক- প্রতিটা জিনিস, একটা সুতা, আমি সবকিছু তার নামে করেছি, তার নামে করেছি, তার জন্য গুছিয়েছি, আমি তার জন্য সাজি, আমি তার জন্য সাজাই, আমি তার জন্য গোছাই, আমার এটা পুরো সংসার। আর সে আমার, আমি তাকে ছেড়ে দেই নাই। ইভেন আমার যখন আয়সা হয়, আমি এত অসুস্থ, আমার আম- আমি প্রচন্ড পেইনের মধ্য দিয়ে আমার আমার আয়সা হয়েছে, আমার এক বছরে দুইটা ব্যাবি হয়েছে, যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে, অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে, পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার বেবিগুলো দুনিয়ার মধ্যে আসছে। আয়সা হওয়ার পরে আমার ব্যাকবোনের যে ডিস্ক, মানে এই প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না, ওখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই, কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝ- ঝড়গুলো চলছে। তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা, ফুরসত, সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আ- আজও পর্যন্ত হয় নাই, আজও হয় নাই।
হুম।
তো আমার প্রচন্ড রকম নেক পেন ছিল। চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি, আমাকে মনে হয় ছেড়েছিল আর তৃতীয় দিনের দিন, আ- মানে দুই দিন পরে। তো আমি হসপিটাল থেকে যেদিন বাসায় আসি সেদিন আম, আমি দাঁড়াতে পারি না, আমি এটা স্বাভাবিক আপনারা জানেন, আ, যেহেতু এটা সি সেকশনে বেবিটা হয়েছে, আমি খুব আস্তে আস্তে হাঁট- হাঁটি। কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য, আমি এদিন তার জন্য নিজে চা বানিয়েছি। আমি আমি হসপিটাল আমার যেদিন বেবি হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশারি টানাও, মানে আমি উঠতে পারি না বেড থেকে। পরে বলে কি ও সরি, মানে এত, মানে এটা কেন বললাম, মানে সে এত পরিমাণে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট, মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে ডিপেন্ডেন্ট। আমি যে আজকে বেডে পড়ে আছি, আমার অপারেশন হয়েছে মাত্র, সে তার এটাও ভুলে গেছে। সে আমার সাথে হসপিটালে বেডে আছে, মানে সে বলতেছে মশা কামড়ায় যান মশারি টান, সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি। তখন আমি প্রচন্ড নেক পেনে পনেরো দিন সাফার করছি। এখানে আমার অনেক বোনেরা আছে এগুলো জানেন, আমার ডক্টর বোনেরা জানেন যে আমি কি পরিমাণে সাফার করছি।
হুম।
তো আমি তো তাকে ছেড়ে দেইনি। আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার জান প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি। আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো বাবা, আমাকে টাকা পয়সা দাও, আমি খেয়ে পরে নেম ফেম নিয়ে থাকি, তুমি আরেকটা বিয়ে করো, সে তোমার সব সামলাবে। আমি তো তাকে ছেড়ে দেই নাই, আমি তাকে ছেড়ে দেই নাই। আমার জীবনে কিচ্ছু, আমার দুনিয়ার প্রতি কোনো মোহ নাই, আমার দুনিয়াই ছিল সে, আমার গোটা দুনিয়াই সে, আমার গোটা দুনিয়াই সে, আমার পৃথিবীই সে, আমার জীবনই ছিল সে। অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না। আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না। আমার গোটা দুনিয়া সে, আমি তার জন্য সাজাইছি সব, আমি তাকে নিয়ে গড়েছি সব, আমি তাকে ম- তার মহাব্বতের সাহস, তাকে যে ভালোবাসি, এই ভালোবাসার সাহসে আমি দুইটা বেবি দুনিয়াতে আনতে পারছি। আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না। আমি সে সাহস করছি আমার মহাব্বত থেকে। আমি অনেক সাফার করছি। ইভেন আমার বেবি যখন, আমি প্রেগনেন্ট যখন, আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গেছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছ্যাঁকা দিয়েছি। কিন্তু ও, ওর আমি একটা ডি- একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেই নাই। আর ওর প্রথম বঙ্কের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই, প্র- মানে সে ছেড়েই দিছে সব, সে করে না, এক কথায় সে করে না, করতো না তখন। আমি তাকে কে সে আমি তাকে কোনো অভাব, রা- কোনো কষ্ট, কোনো কিছু এগুলো মানে সে
দর্শক, আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন তালাক হবে স্বাভাবিক, কিন্তু এই তালাকটা আগে হলে হয়তো ভালো হতো। যদি প্রকাশ্যে তাদের যেই কথাগুলো পাবলিক পেজে আনা হয়েছে এগুলো না আনলে হয়তো বা দুজনের সম্মান থাকতো, কিন্তু এখন দুজনেই কিন্তু মানুষের কাছে কিছু, অনেকের কাছে কিন্তু খারাপ হয়ে গিয়েছে বা মানুষের কাছে ফালতু হয়ে গিয়েছে, একে অপরের সম্মান কিন্তু রাখতে পারেন নাই। তো আপনারা যদি ডিভোর্সই হবে বা করবেন, এটা আপনারা নিজে নিজেরা করতেন, দেশবাসীকে জানিয়ে কি দরকার ছিল? দরকার ছিল না। এটা শুধুমাত্র তারা, আমি বলবো, অতিরঞ্জিত করা হয়েছে। শুধুমাত্র মানে আবু ত্বহা আদনানের যে অসম্মানিত হয়েছে তা কিন্তু নয়, তাকে কেন্দ্র করে কিন্তু পুরো আলেম সমাজের উপরে এই দায় চাপিয়ে দেওয়া হয়েছে। তার স্ত্রী চেষ্টা করছিলেন হয়তোবা এই দায় চাপিয়ে দেওয়ার জন্য, কিন্তু আসলে সেটা হয়নি। সাধারণ মুসলমান বা দেশবাসী বুঝতে পেরেছে যে আবু ত্বহা ব্যক্তিগত বিষয়। তো আবু ত্বহার স্ত্রী, আমার মনে হয় তার একটা শাস্তি হওয়া দরকার আছে আইনের ভিত্তিতে। পারিবারিক বিষয় এভাবে অনলাইনে এনে কেন তারা মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে বিভিন্ন রকমের আমি বলবো সমালোচনার সুযোগ করে দেয়, এগুলোর উপর একটা মানে আমার আইন হওয়া দরকার যে ব্যক্তিগত বিষয় নিয়ে অনলাইন বা ফেসবুকে আসা যাবে না, এটা আপনার পারিবারিকভাবে শেষ করতে হবে। যারা আনবে এদের উপর একটা আইনের করা দরকার। আর না হয় যে বিষয় নিয়ে এক মাস ধরে চলছে এই আবু ত্বহা আদনান তার স্ত্রীর সমস্যাগুলো, এগুলো নিয়ে ভাই আমাদের দরকারটা কি? এটা কি মানুষ কি অনলাইনে এগুলো জানার জন্য আসে?